নমস্কার, Joya Cooking Studio র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেসিপিটা করে দেখাবো। আশা করছি পুরো রেসিপিটা দেখবেন। প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুড়িঘণ্টতে অবশ্যই মুগ ডাল ব্যবহার করতে হবে, এটা আমরা কম বেশি সবাই জানি। তো ডালটাকে আমি মিডিয়াম টু লো আছে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভাজি করে নেব। বারবার করে নেড়ে চেড়ে দিয়ে ডালগুলোকে ভাজি করে নিতে হবে যেন নিচে লেগে না যায়। দেখুন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এই ডালটা ভাজির উপরেই কিন্তু মুড়িঘণ্টের ঘ্রাণটা ডিপেন্ড করে। ডাল ভাজি ভালো না হলে কিন্তু ঘ্রাণটাও সুন্দর আসবে না। তো একটু সময় নিয়ে ভাজি করে নিতে হবে। তো আমি ডালগুলোকে ভাজি করে নিয়ে একটা পাত্রে নিয়ে জলে ভিজিয়ে দিয়েছি। ভালোভাবে ধুয়ে নিয়ে এবার একটা টিফিন বক্সের ভিতরে ডালগুলো উঠিয়ে নেব এবং একটা রাইস কুকারের উপরে আমি ডালগুলোকে সেদ্ধ করতে দেব। ভাত রান্না হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা রুই মাছের মাথা নিয়েছি এবং এগুলোকে কেটে কেটে ছোটো ছোটো খণ্ড করে নিয়েছি। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে ভাজি করে নিতে হবে। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো খুব ভালোভাবে ভাজি করে নেব। মাছের মাথাগুলো একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভাজি করে নিতে হবে। অনেকেই দেখেছি মাছের মাথাগুলো একটু অল্প ভাজি করে থাকেন, কিন্তু আমাদের অঞ্চলে মাছের মাথাটা খুব ভালোভাবে ভাজি করে নেয়, যেন এই শক্ত অংশগুলো চিবিয়ে অনায়াসে খেয়ে ফেলা যায়। তো আমিও খুব ভালোভাবে মাছের মাথাগুলো ভাজি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। এবার মাছগুলোকে তুলে নিতে হবে। এখন কড়াইতে থাকা অবশিষ্ট তেলের ভিতরে আমি ফোড়ন দিয়ে দেব। এ পর্যায়ে আমি দুইটা তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ, দুই তিন খণ্ড দারচিনি এবং দুই তিনটা লবঙ্গ দিয়ে ভালো খুব ভালোভাবে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেছে। এই এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে নেড়েচেড়ে একটু ভাজি করে নেব। খুব বেশি ভাজি করা যাবে না। দেখুন ভাজিটা প্রায় হয়ে এসেছে এবং সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি কিছুটা জল দিয়ে দিব, তা নাহলে কিন্তু একদম বাদামি কালার হয়ে যাবে। তো জল দিয়ে দিয়েছি। এবার বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং প্রায় এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভাজি করে নেব।
এখন আমি পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো একে একে সব দিয়ে দেব। ডালগুলো দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং কিছুটা কষিয়ে কষিয়ে নিয়ে একদম ঝোলটা শুকিয়ে নিতে হবে। তো প্রায় হয়ে গেছে আমার কষিয়ে নেওয়া। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যদি মুড়িঘণ্ট একটু পাতলা খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই একটু বেশি পরিমাণ জল দিবেন। আমি যেহেতু একটু শুকনো শুকনো করব তাই জল পরিমাণটা একটু কমিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন খুব ভালোভাবে বলক এসে গেছে। এই পর্যায়ে আমি ভাজি করে রাখা মাছগুলো সব দিয়ে দেব। সবগুলো মাথা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার ফলে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি যেহেতু শুকনো শুকনো করব সেহেতু আর একটু রান্না করে নিয়ে ঝোলটা অনেকটা কমিয়ে নেব। আর ডালটা দেখুন একদম আস্ত নেই, আবার একদম ঘেটেও যায়নি। এভাবে নেড়ে চেড়ে দিলাম। ঢেকে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো হয়ে গেছে আমার মুড়িঘণ্ট রান্না। দেখুন ঝোলটাও অনেকটা কমিয়ে নিয়েছি। তবে নামিয়ে নেওয়ার আগে আমি আরও দুইটা উপকরণ এখানে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং অল্প পরিমাণ চিনি দিয়ে এটাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে। এবং আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। তো আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আবারও নমস্কার।